আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। গতকালকে প্রকাশিত দুইটি নোটিশ সহ আজকে প্রকাশিত সকল নোটিশগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ সালের honours তৃতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও অন্যান্য সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের honours তৃতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক করোগেটেড বোর্ড বক্স মালামাল নিম্নোক্ত তারিখ অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাস ও আঞ্চলিক কেন্দ্র হতে বিতরণ করা হবে। অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তার প্রাধিকার পত্র সহ প্রতিনিধি সংশ্লিষ্ট পরীক্ষা কমিটির একাধিক সদস্য প্রেরণপূর্বক পরীক্ষার উত্তরপত্র গাজীপুর ক্যাম্পাস ও স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে বিভাগ অথবা জেলার অথবা আঞ্চলিক কেন্দ্রের নাম দেওয়া আছে, আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা দেওয়া আছে, বিতরণের তারিখ দেওয়া আছে। তো যারা এই বিষয়ে কর্মরত রয়েছেন অবশ্যই নোটিশটি আপনারা কিন্তু দেখে নেবেন। এখানে দেখুন, দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএমএড এক বছর মেয়াদী নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, পরীক্ষা কোড আট এক এক এক। এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অধ্যক্ষ, সুপারভাইজিং অফিসার, সকল কিছু কিন্তু বিস্তারিত দেওয়া আছে। সম্পূর্ণ নোটিশটি পড়তে গেলে ভিডিওটি অনেক বেশি দীর্ঘায়িত হয়ে যাবে। যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন, এখানে বিস্তারিত সকল তথ্যগুলো দেওয়া আছে। তো এরপর দেখুন, আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিন এক চব্বিশ তারিখে অনুষ্ঠিত সিন্ডিকেটের দুশো তেষট্টিতম সভার সিদ্ধান্ত কপি সংযুক্ত মোতাবেক হবিগঞ্জ জেলায় অবস্থিত মাওলানা আসাদ আলী কলেজ মাধবপুর হবিগঞ্জের নাম পরিবর্তন করে সৈয়দ শহীদুদ্দিন কলেজ নামে নামকরণ করা হলো এবং এ নামেই কলেজটি পরিচালিত হবে। বিষয়টি সংশ্লিষ্ট সকলকে অবগত করা হলো। এরপর দেখুন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের দর্শন বিষয়ের এমফিল কোর্সওয়ার্ক পরীক্ষা নিম্নবর্ণিত তারিখ সমূহে অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার স্থান ও সময় কক্ষ নং এক শূন্য দুই দুই, সকাল দশটা হতে দুইটা পর্যন্ত। পরীক্ষা শুরুর তারিখ তেরো চার দুই হাজার পঁচিশ রবিবার, অর্থাৎ আগামী তেরো এপ্রিল থেকে পরীক্ষা শুরু হবে। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা চাইলে পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন।
এখানে দেখুন, পরীক্ষা শুরু হওয়ার পূর্বে পরীক্ষার্থীদের সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রবেশপত্র সংগ্রহ করার নির্দেশ দেওয়া হলো। এরপর দেখুন, শোকবার্তা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাড়ি চালক মোহাম্মদ মহর আলী আজ সাত এপ্রিল দুই হাজার পঁচিশ রাত তিনটায় উত্তরার লুবানা হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় ষাট বছর। আজ সকাল নয়টা ত্রিশ মিনিটে জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তার জানাজা অনুষ্ঠিত হয়। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah. তিনি মরহুমের আত্মার শান্তি কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। এরপর দেখুন, পুরাতন অকেজো মালামাল বিক্রয়ের জন্য স্থগিতকৃত দরপত্র দাখিলের পুনর্বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রকিউরমেন্ট দপ্তরের স্মারক নং পিএইচডি এত অনুযায়ী তারিখ পাঁচ তিন পঁচিশ মোতাবেক পুরাতন অকেজো মালামাল বিক্রয় সংক্রান্ত স্থগিতকৃত দরপত্র আগামী ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর প্রশাসন ভবনের নিচতলায় এবং নগর কার্যালয় বাড়ি নং আটান্ন, রোড নং আট বাই এ, ধানমন্ডি, ঢাকা এক দুই শূন্য নয় এই সকাল নয়টা ত্রিশ মিনিট হতে সকাল দশটা ত্রিশ মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। দাখিলকৃত দরপত্র সমূহ বিশ্ববিদ্যালয় গাজীপুরস্থ কার্যালয় পরিচালক ভারপ্রাপ্ত প্রকিউরমেন্ট দপ্তর মেডিকেল ভবন কক্ষ নং চার শূন্য দুই এ দুঃখিত চার শূন্য নয় এর অফিস কক্ষে একই তারিখ দুপুর দুইটায় খোলা হবে। এখানে দৃষ্টি আকর্ষণ, যারা পূর্বে শিডিউল ক্রয় করেছেন শুধুমাত্র তারাই দরপত্র জমা দিতে পারবেন। এরপর দেখুন, Examination management system E M S, E M S এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণের নির্দেশিকা। ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণ, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রস্তুতকৃত এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণের নিয়মাবলী। নতুন পদ্ধতিতে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার মার্ক নিজ নিজ কলেজের ডিপার্টমেন্ট থেকে এন্ট্রি করতে হবে। এক্ষেত্রে পরীক্ষা শুরুর নির্ধারিত দিনের পূর্বে কলেজ ডিপার্টমেন্ট হাজিরাপত্র এবং ব্ল্যাঙ্ক মার্কশিট ইএমএস থেকে ডাউনলোড করে কেন্দ্রে সরবরাহ করবে। উক্ত পরীক্ষাটির ফর্ম ফিল আপ এবং নিশ্চয়ন ইএমএস থেকে সম্পন্ন হয়ে থাকলে পাঁচ নং নির্দেশনা থেকে অনুসরণ করুন। তো যারা এই বিষয়ে কর্মরত রয়েছেন আপনারা অনুগ্রহ করে বিষয়গুলো দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি।
এটি হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের masters শেষ পর্ব মৌখিক অথবা ব্যবহারিক অথবা মাঠকর্ম পরীক্ষা আগামী সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বরপত্র ও পরীক্ষকগণের বিল বিবরণী অনলাইনে এবং ম্যানুয়াল কপি সংশ্লিষ্ট শাখায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের masters শেষ পর্ব পরীক্ষা বিষয়ক website W W W dot N U B D dot info slash M F, email M F at the rate of N U B D dot info. মৌখিক অথবা ব্যবহারিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের নিয়মাবলী। মৌখিক অথবা ব্যবহারিক অথবা মাঠকর্ম পরীক্ষার বহিঃপরীক্ষকের নাম কলেজ লগ ইন অথবা এস এম এস এর মাধ্যমে সংশ্লিষ্ট কলেজ এবং বহিঃপরীক্ষককে জানানো হবে। মেসেজ না পেলে উপপরীক্ষা নিয়ন্ত্রক masters শেষ পর্ব শাখায় যোগাযোগ করে বহিঃপরীক্ষকের নাম জেনে নিতে হবে। বহিঃপরীক্ষকের সাথে যোগাযোগ করে পরীক্ষার তারিখ ও সময় নির্ধারণ করে নিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। এখানে আরো বেশ কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন যারা পরীক্ষার্থী রয়েছেন এবং পরীক্ষার সংশ্লিষ্ট যারা রয়েছেন আপনারা। এখানে অনলাইনে আন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের বিল বিবরণী প্রেরণের নিয়মাবলী শুধুমাত্র কেন্দ্রের জন্য, এগুলো শিক্ষার্থীদের জন্য নয়, তাই এই অংশ আমরা স্কিপ করছি। তো এই হচ্ছে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। পজিটিভ জিনিস যত বেশি ছড়িয়ে দেবেন তত বেশি তা পজিটিভ ভাইব পাবে। তো আপনাদের চ্যানেল আপনাদের উপরে দায়িত্ব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।